밑에 줘야 될 것 같은데요? 밑에. 자, 밑으로 내려가. 밑으로.
এই। আখ সুন্দরভাবে আছে এখানে, বললে তারা কিন্তু রস করে দিয়ে দিব। সি ফুড। আসসালামু আলাইকুম গাইজ, আজকে আপনাদের নিয়ে আসছি দক্ষিণ কোরিয়ার সিয়ংসি ওইদোতে, যেখানে নিজ হাতে আমরা আজকে পাখিকে চিপস খাওয়াবো। একদম আমার হাতে থেকে এসে কিন্তু পাখিতে চিপস খাবে। দেখেন এই যে পাখি, এই যে পাখি একদম আমার কাছে আছে। এখন আমি চিপস খাওয়াবো, ধরেন। ও জুয়া জুয়া জুয়া। ও
기다리시는 동안 QR코드 설문 다 참여해 주셨을 거라고 믿고요. 네, 오늘의 마지막 곡.
আমাদের মেয়ে পাখিকে চিপস খাওয়াইতে আসছে। এখানে অনেক মানুষের সমাগম, এখানে গান বাজনা হয়, সবকিছুই। চমৎকার একটি জায়গা, ঘোরার মতো একটি জায়গা। অনেক বহুত মানুষের সমাগম এখানে, প্রায় শত নয় হাজার হাজার মানুষের সমাগম এখানে। আম্মুজি
한 번에 들고
এক একটার দাম আপনার
한꺼번에 들고 간다.
3000 ওয়ান। 3000 ওয়ানে আপনার বাংলা টাকায় 270 টাকা মতো হয়। এখান থেকে নিয়ে এর কাছে মনে করেন যে আগুন আছে, আগুন দিয়ে আতশবাজিগুলো ফোটানো হচ্ছে।
এই যে ফুটাবে ওনারা, একটু দেখাই।
잠시 쓰다, 잠시 쓰다, 잠시.
এই যে আগুন।
카메라 켜고. 아, 这火药。 응. 애기 한번 해볼래?
아, 했어요.
너 하나 해볼래?
했어요. 했어요. 아, 안 돼, 안 돼. 구매하려고요, 하나.
아.
네. 금방 했는데 또 구매하려고. 감사합니다. <laughs>
밑에 줘야 될 것 같은데, 손 밑에. 자, 밑으로 내려가. 밑으로, 밑으로.
এই! কি অবস্থা দেখুন, ও সুন্দর। এই ওইদো পার্কে আপনারা আসলে দিনের বেলায় যেমন পাখিকে চিপস খাওয়াইতে পারবেন, সেই সাথে সন্ধ্যাবেলার যে মানে পরিবেশ, এই পরিবেশটা দেখলে আপনারা সত্যি মুগ্ধ হবেন। এই যে দোকানপাটগুলো এরকম দেখবেন চিকচিক চিকচিক করতেছে, আর নদীর পাশ দিয়ে সব মানুষজন এরকম হাঁটতেছে লেকের পাশ দিয়ে। এই যে লেকের পাশে আপনার সুন্দর পার্কিং এরও ব্যবস্থা আছে, এখানে পার্কিং করতে পারবেন। খুবই সুন্দর, ঝাঁকে ঝাঁকে মানুষ আসছে, ঘোরাঘুরি করতেছে। আখের রসের দোকান দেখাবো আপনাদের এখন, এবং স্টলগুলা খাবারের। সেই সাথে এই সামনে এখানে কিন্তু গানের যে অনুষ্ঠান সেটা হচ্ছিল। এই যে স্টল, খাবারের যে স্টল, সেই স্টল, এখানে সুন্দর সুন্দর খাবার পেয়ে যাবেন। বাহ, এখানে ভাজা হচ্ছে একটি ফল। এই জায়গায় কিন্তু আখের রস আছে। এই যে আখ সুন্দরভাবে আছে, এখানে বললে তারা কিন্তু রস করে দিয়ে দিব। আর এখানে আছে অনেক সুন্দর সুন্দর খাবার, সি ফুড, ভুট্টা আছে।
এই দিকে গান বাজনা হচ্ছে। এক কথায় অসাধারণ একটি জায়গা, অবশ্যই ঘুরতে আসবেন এই জায়গায়। ঘুরতে আসলে এখানের যে সৌন্দর্যগুলো উপভোগ করে যাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।